আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা মনে হলো বলা উচিত বা শেয়ার করা উচিত আপনাদের সাথে, যেটা আমি মনে করি আর কি। তো আমার বড় বাচ্চাটা হচ্ছে প্রথম জামাতে পড়ে বা ক্লাস 1 যেটাই বলেন। তো ওর হচ্ছে এই দেখেন, আজকে হচ্ছে ওর এটা হচ্ছে বাংলা লেখা দিছে, হ্যাঁ, মানে আজকে মানে প্রথম দিন হচ্ছে ওদেরকে অর্ধেকটা লেখাইছে, আর পরের দিন হচ্ছে অর্ধেকটা লেখাইছে, আর আজকে হচ্ছে ওদেরকে পুরাটা একসাথে দিছে লেখার জন্য, মানে পড়া প্লাস লেখা। তো যেটা বলতেছিলাম, ও কিন্তু হচ্ছে ক্লাস 1-এ। তো আমাদের অনেক মায়েরা বা গার্ডিয়ানরা মনে করে কি যে মানে বাচ্চাকে ঘরে পড়ায় ডাইরেক্ট 1-এ দিয়ে দিবে। তো দেখেন এখানে কিছু জিনিস আমি দেখাই, এই যে এখানে আছে একটা যুক্তবর্ণ মুক্ত, তারপরে এই যে আদর্শ, তারপরে হচ্ছে এই যে আল্লাহ, হ্যাঁ। তো আপনি আপনার বাচ্চাকে 1-এ দিবেন, কিন্তু 1-এ হচ্ছে রিডিং পড়া, লেখা, বাক্য গঠন করা অনেক মানে কঠিন পড়া। আমার মনে হয় আর কি যে একটা 1-এর বাচ্চার জন্য সে যদি নার্সারি বা প্লে যদি না পড়ে, তাহলে এটা তার জন্য অনেক বেশি কঠিন হয়ে যায়। হ্যাঁ, সে একদম হিমশিম খাবে। কারণ আমার বাচ্চা হচ্ছে নার্সারিতে আমি ওকে 1 বছর পড়াইছি। তো 1 বছর পড়ানোর পরেও এখনও কিন্তু ও মানে ওর এই পড়াগুলো ধরতে কিন্তু ও এখনও কিন্তু এই যে যুক্ত বর্ণগুলো কিন্তু ওর এখনও কিন্তু আটকায় এগুলোতে, মানে এগুলো ঠিক মতো মনে রাখতে পারে না। হ্যাঁ, তো।